আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য, আল্লাহর রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য যদি ডাক আসে, মাথায় কাফনের কাপড় বেঁধে, কোমরে রশি বেঁধে, মার কাছ থেকে বিদায় নিয়ে, স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর কোরআনের জন্য যদি শাপলা চত্বরেও আবার যেতে হয়, নতুন করে আমরা শাপলা চত্বর কায়েম করবো, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কথা, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। বাংলাদেশের স্বাধীনতার 53 বছর পার হইছে। ভালো করে বুঝেন, অনেক মুরব্বী বাবারা আছেন, আমাদের চেয়ে অনেক বিজ্ঞজনেরা আছেন, আপনারা আমাদের কথা সত্যায়ন করতে পারবেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে স্বাধীনতার 53 বছর পার হইছে, বলেন এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে নাকি দিন যত যাচ্ছে আর অশান্তির মালা ছিঁড়ছে? বলে না। দিন যত যাচ্ছে অশান্তি তত বাড়ছে, দিন যত যাচ্ছে শান্তি আমরা চাই কিন্তু আসতেছে না, ঠিক না? তো আমার আল্লাহ বলেন, শুনো, এই শান্তি পাওয়ার আশায় নিশায় যতই তন্ত্র মন্ত্র তোমরা আনো, সংবিধান প্রত্যেক মাসেও যদি চেঞ্জ করো, বাংলাদেশের ব্যক্তিদের দিয়া, মুরগি চোরা গরু চোরাদেরকে দিয়া সংবিধান বানাইলে এটাতেও যদি কাজ না হয়, তাহলে গিয়া যদি তোমরা বিশ্বের উন্নত প্রযুক্তির কোনো মানুষদের কাছ থেকেও সংবিধান এনে সাংবিধানিকভাবে আইন প্রয়োগ করে তোমরা শান্তি প্রতিষ্ঠিত করতে চাও, আমি আল্লাহ বলছি কশ্চিন কালেও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়, ঠিক না? এজন্য আমরা বলি, স্বাধীনতার 53 বছর পার হয়েছে, শান্তির নিশায় কখনো বাংলাদেশের মানুষ বালুর উপর দিয়েও নৌকা চালাইছে, কখনো লাঙ্গল কাঁধে নিয়ে দৌড়াইছে, আবার কখনো বাঁশের মাথায় ধানের শীষ লাগায়া ঘুরছে। আল্লাহর কসম করে বলি, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা কায়েম না হবে, যতদিন পর্যন্ত সংবিধান আল্লাহর কোরআনকে বানানো না হবে, যতদিন পর্যন্ত আল্লাহ যেইভাবে তিনার সৃষ্টি করা মাটি চালানোর কথা বলেছে, ততদিন পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে সেই মাটি চালানো না হবে, আল্লাহর কসম, যতই শান্তি স্লোগান তুলো, যতই শান্তির আশা করো, আল্লাহর কসম, আল্লাহর জমিনে শান্তি প্রতিষ্ঠা হবে না, ঠিক কিনা বলেন?
তাহলে আপনাদের কাছে আমার একটা বার্তা, আমরা সবাই শান্তি চাই তো? সবাই শান্তি চাই। আল্লাহর এই জমিনের বাংলাদেশের ভূখণ্ডে যদি শান্তি প্রতিষ্ঠার জন্য, কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য, আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হোক, এটার জন্য যদি বাংলাদেশের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ডাক দেয়, আপনাদেরকে আহ্বান করব, ময়মনসিংহ থেকে যদি ডাক আসে, আল্লাহর কসম, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য, আল্লাহর রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য যদি ডাক আসে, মাথায় কাফনের কাপড় বেঁধে, কোমরে রশি বেঁধে, মার কাছ থেকে বিদায় নিয়ে, স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর কোরআনের জন্য যদি শাপলা চত্বরেও আবার যেতে হয়, নতুন করে আমরা শাপলা চত্বর কায়েম করবো, ঠিক কিনা বলে?